বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে কিমা নিয়েছি, চিকেন কিমা। এখানে 250 গ্রাম চিকেন কিমা আছে, কিমা নিয়েছি। কিমা দিয়ে আজকে কিমা রাইস বানাবো। কিমা রাইস বানানোর জন্য এই যে এখানে এক বাটি চাল নিয়েছি, আর এখানে আছে হাফ বাটি, মোট দেড় বাটি চাল নিয়েছি। দেড় বাটি চাল নিয়েছি। চাল দিয়ে চিকেন রাইস বানাবো। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে বানাতে পারেন। এই ঘরের ভাত খাওয়া চাল, এই চাল দিয়েই আজকে আমি বানাবো কিমা রাইস। তো আপনারা গোবিন্দভোগের চাল বা বাসমতি চাল, যে কোনো চাল দিয়েই বানাতে পারেন। তো আমি এই চালটা দিয়েই বানাবো আজকে কিমা রাইস। তো আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যারা স্কুল বা কলেজে যান, হাতে কম সময় থাকে, একদম রেসিপিটা বানিয়ে নিতে পারবেন।
এই
তো এবারে রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে সরষের তেল দিয়েছি। এবার সবার প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, একদম সোনালি রঙের কালার হয়ে গেছে। এবারে তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এবারে ফোড়ন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজে কালার এসে গেছে। এইবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে 2 চামচ আদা রসুন বাটা আছে, দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ দিয়ে দেবো। ফেটানো টক দই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
কালারটা দেখুন জাস্ট কত সুন্দর এসছে।
এবার দেবো 1 চামচ বিরিয়ানি মশলা, ছোট চামচের 1 চামচ, বড় চামচে নিয়েছি বিরিয়ানি মশলা। এবার এই যে গোলাপ জল আর কেওড়া জল নিয়েছি, এক ঢাকনি গোলাপ জল, কেওড়া জল।
এবার দিয়ে দেবো 1 চামচ শাহি গরম মশলা। এবারে অল্প পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব আর ভেজানো চালটা দিয়ে দেব। যেই বাটির মাপ করে চাল দিয়েছি ওই বাটির মাপ করেই জল দিয়ে দেব। 1.5 বাটি চাল দিয়েছি, তো 3 বাটি জল দেব। ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নেব। এবার ঢাকনাটা খুলে দেখব কীরকম হয়েছে। দেখুন, আমি 15 মিনিট বলেছিলাম ভুল করে, কিন্তু 15 মিনিটে তো ভাত হয় না, 20-25 মিনিটের মতো সময় লেগেছে। এবারে ওপর দিয়ে বেরেস্তাটা দিয়ে দেবো পেঁয়াজের। এবারে ঘি দিয়ে দেবো ওপর দিয়ে। ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। পরে কইতেছি। কিমা রাইস সার্ভ করার জন্য একদম রেডি, গরম গরম সার্ভ করব। তো যতক্ষণ না সার্ভ করব ততক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেব। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।